Kuku TV.
Giridhari একজন গরিব কৃষক ছিল। ওর কাছে কয়েকটা চাষ করার মতো জমি ছিল, কিন্তু গিরিধারী ব্যাংক থেকে অনেক লোন নিয়ে রেখেছিল। আর খারাপ ওয়েদার হওয়ার কারণে ওর ফসল ভালো হচ্ছিলই না। আমার তো মনে হয় যে এইবারেও ওয়েদার আমাদের সঙ্গ দেবে না।
এরকম বলো না গো, যদি এটা সত্যি হয় তাহলে এইবার ব্যাংক আমাদের সমস্ত ক্ষেত নিয়ে নেবে গো, কারণ আমরা 6 মাস ধরে ব্যাংকের লোন চুকাইনি।
আরে আমি কেন চাইবো যে আমার ফসল নষ্ট হয়ে যাক, কিন্তু আমার তো কোনো উপায় নেই, তাই না? যেই ফসল পাকার সময় আসে, সঙ্গে সঙ্গে আকাশ থেকে শিশির পড়তে শুরু করে দেয় আর জমির সমস্ত ফসল নষ্ট করে দেয়। গিরিধারী আর ও স্ত্রী দুজন মিলেই কাঁদতে শুরু করে দেয়।
হে ভগবান, আমরা বরবাদ হয়ে গেলাম। এখন ব্যাংকওয়ালা আমাদেরকে ছাড়বেই না।
আমার তো ভয় করছে যে যদি আমাদের জমি আমাদেরই না থাকে তাহলে এই কৃষক হয়ে আর কি লাভ বলো তো। পরের দিন গিরিধারীর বাড়িতে ব্যাংকের ম্যানেজার আসে।
গিরধারী, তুমি গত 6 মাস ধরে ব্যাংকের লোন চোকাওনি। সমস্ত লোন আমরা আজকেই নিয়ে যাব, নয়তো তোমাদের ক্ষেত আজ জব্দ হয়ে যাবে।
এমন করে বলো না ম্যাডাম, একজন কৃষকের থেকে জমিটা চেয়ে নিলে তার তো ঘরবাড়ি সব লাটে উঠে যাবে।
দেখো, আমাকে তোমার বেঘর করার জন্য কোনো শখ নেই, কিন্তু আমারও তো এটা কাজ, আমাকেও আগে গিয়ে জবাব দিতে হবে। এখন তোমার কাছে লোন চোকানোর জন্য টাকা নেই, তাহলে ক্ষেতের কাগজপত্র আমাদের দিয়ে দাও, আর যখন তোমার কাছে টাকা পয়সা থাকবে তখন লোন চুকিয়ে নিজের ক্ষেতের কাগজপত্র নিয়ে নিও, আর ক্ষেত তোমার নামে হয়ে যাবে।
গিরিধারীর ইচ্ছে না থাকা সত্ত্বেও নিজের জমির কাগজপত্র ব্যাংকের ম্যানেজারকে দিয়ে দেয়, আর এটা দেখার পরে ও স্ত্রী কাঁদতে শুরু করে দেয়।
আমরা বরবাদ হয়ে গেলাম। আজ পর্যন্ত আমি কখনো শুনিনি যে কৃষক হওয়ার কারণে তার কাছে ক্ষেতও নেই। এখন আমরা কি করব?
তুমি চিন্তা করো না, ওপরওয়ালা নিশ্চয়ই কোনো রাস্তা দেখাবেন। কয়েকদিন কাটার পরে গিরিধারী জঙ্গলে যায় আর ওখান থেকে একটা বস্তায় ভরে মাটি নিয়ে আসে। এই নাও, জঙ্গল থেকে এক বস্তা মাটি নিয়ে এসেছি। এই মাটি দিয়ে আমরা আমাদের কিছু করতে পারি, তাই না?
কিন্তু এই মাটিটা রাখবো কোথায়?
আরে কোথায় আবার রাখবো, আমাদের ছাদে রাখবো। গিরিধারী বস্তা থেকে ছাদের এক কোণে মাটিটা ফেলে দেয়।
এতে আমরা কি চাষ করব? আটা, চাল না অন্য কোনো ফসল তো করতেই পারবো না।
আচ্ছা, আমরা যদি এই মাটিতে বাঁশের গাছ লাগাই তাহলে? এমনিতেই বাঁশের দাম বাজারে অনেকটাই বেশি, তাই না?
হ্যাঁ, এটাই ঠিক হবে।
ঠিক আছে, আমি আমার বন্ধুর সাথে কয়েকটা বাঁশের চারা নিয়ে আসছি। গিরিধারী নিজের বন্ধুর কাছে গিয়ে বাঁশের কয়েকটা ছোট ছোট চারা ধার চেয়ে নিয়ে আসে আর নিজের ছাদে ওই মাটির ওপরে পুঁতে দেয়।
আমরা এই গাছপালাগুলোর ভালো করে দেখাশোনা করব, আর এটাই আমাদের বাঁচার সাহারা হবে। আর যদি এগুলো না থাকে তাহলে আমাদের সমস্ত আশা ভেঙে যাবে গো।
বিমলা প্রতিদিন বাঁশের চারায় এক বালতি করে জল দিয়ে দেয়, আর আস্তে আস্তে কয়েকদিনের মধ্যেই ওই বাঁশের গাছগুলো অনেক বড় হয়ে যায়। দেখেছ বিমলা, তোমার পরিশ্রমে কাজ হয়েছে।
হ্যাঁ, কিন্তু একটা সমস্যা হয়েছে গো, গরমের কারণে ওর জল শুকিয়ে যাচ্ছে গো। আমার তো ভয় হচ্ছে যে সবকিছু শুকিয়ে না যায় গো, নয়তো আমাদের বাঁশের গাছগুলোও শুকিয়ে যাবে।
বিমলা যে ভয় পেয়েছিল সেটাই হয়েছে। কয়েকদিনের মধ্যেই ভয়ঙ্কর গরম দেখা দেয় আর কুয়ো জলও শুকিয়ে যায়। তার ফলে গিরিধারীর বাড়িতে জলে সংকট দেখা দেয়। এখন আমরা কি করব? বাড়িতেও মাত্র দু বালতি জল রয়েছে।
আমি একটা গামলাতে ভগবানের নামের বটগাছ লাগিয়ে দিয়েছি, ওতেও জল দেওয়াটা খুবই দরকারি। যদি ওটা শুকিয়ে যায় তাহলে আমার পুজো মাঝখানেই খারাপ হয়ে যাবে।
না না, এরকম করো না। তুমি এক মাস ব্রত রেখেছ, আর সেই পুজো আর ব্রত মাঝখানে এরকম ভেঙে দেওয়া ঠিক হবে না। তুমি বটগাছেই বরং জলটা দাও, বাঁশের গাছে জল দিতে হবে না। যা হবে দেখা যাবে পরে। বিমলা এক বালতি জল নিয়ে গিয়ে গামলার মধ্যে দিয়ে দেয়, আর তাতে একটা বটগাছ লাগানো থাকে। আর ওই বটগাছের সামনে একটা প্রদীপ জ্বালিয়ে পুজো করতে শুরু করে দেয়। আজ বিমলার এক মাস হয়ে গেছে পুজো করছে, আর এরপরই ওর পুজো সম্পূর্ণ হয়ে যাবে। আর ওই দিন একটা অদ্ভুত চমৎকার জিনিস দেখতে পায়।
দেখো না গো, এই ভয়ঙ্কর গরমেও বটগাছ জল পর্যন্ত খায়নি, আর গামলাতে জল যেরকম ছিল সেরকমই রয়েছে।
মনে হচ্ছে এটা ঈশ্বরের কোনো দয়া হবে আমাদের উপরে। তুমি ওই জলটা গিয়ে বাঁশের ওখানে দিয়ে দাও গা। বিমলা বটগাছের ওই গামলাটা নিয়ে যায় আর ছাদে নিয়ে গিয়ে তার জল বাঁশের চারার মধ্যে দিয়ে দেয়। আর ও জল ঢালতেই থাকে, কিন্তু সেই গামলা কিছুতেই খালি হয় না।
ওগো শুনছো, একটু এদিকে এসো।
কি হলো?
এই দেখো না, আমি তো ক্রমাগত জল ঢালছি, কিন্তু এই গামলা খালিই হচ্ছে না।
এই সবই ঠাকুরেরই লীলা, বুঝেছ? এক মাস তুমি যে পুজো ব্রত করেছো না, এই সব কিছু তারই ফল গো।
এর মানে হলো যদি আমরা এই শুকোনাতেও নিজের বাঁশের গাছকে জল দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই দিতে পারো। এখন বিমলা প্রতিদিন এই গামলা থেকে বাঁশের চারায় জল দিতে থাকে। আর কয়েকদিন কাটার পরে একদিন সকালে বিমলা আর গিরিধারী গিয়ে দেখে যে ছাদের ওপরে সেই বাঁশের চারাগুলো বিশাল লম্বা লম্বা আর ঘন হয়ে গেছে, আর সেইগুলো থেকে একটা অদ্ভুত আলোর ছটা বেরিয়ে আসছে। আর সেটা দেখার পরে ওরা দুজন খুব খুশি হয়।
দেখো না গো, প্রভুর লীলা দেখো, আমাদের পরিশ্রম এখন সাকার হলো, আর বাঁশের গাছগুলো পুরো ছাতে ভরে উঠেছে।
এটা তো পুরো বাঁশের একটা জঙ্গল হয়ে গেছে। মনে হচ্ছে এখন এই বাঁশের গাছগুলোই আমাদের জমি ফিরিয়ে দেবে। বিমলা আর গিরিধারী খুবই খুশি হয়, কিন্তু যখন রাত্রির হয় তখন ওই বাঁশের গাছ থেকে যে আলোর ছটা আসছিল সেটা হওয়ার কারণে একটা চোর ওই বাঁশ গাছগুলো দেখতে পায় আর বাঁশগুলো চুরি করার জন্য গিরিধারীর ছাদের ওপরে উঠে পড়ে। আরে বাহ, এত বড় বড় বাঁশ! এর মধ্যে থেকে একটা বাঁশ বিক্রি করলে আমি অনেক টাকা পেয়ে যাব।
চোর একটা বড় বাঁশের কঞ্চি ধরে টানতে শুরু করে, আর যেই সেই টানটা দেয় তারই মধ্যে নরম হওয়ার কারণে কঞ্চিটা ওপরে ছিটকে যায় আর চোরও একদম উড়ে গিয়ে বাঁশের ওপরে গিয়ে পৌঁছে যায়।
ওরে বাবা গো, আমি মরে গেলাম। আমি এখানে কি করে চলে এলাম? আমি নিচে কি করে নামবো? এখন এখান থেকে যদি আমি পড়ি তাহলে আমার হাড়গোড় সব ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে।
চোর অন্য বাঁশে পা দিয়ে নিচে আসার চেষ্টা করে, কিন্তু বাঁশ নরম হওয়ার কারণে আবার ছিটকে দেয় ওকে, আর চোরটা ওখান থেকে অনেক দূরে গিয়ে একটা মরুভূমির ওপর ছিটকে পড়ে। পরের দিন সকালে গিরিধারী ওঠে আর বিমলাকে সঙ্গে করে বাঁশ কাটতে শুরু করে দেয়।
আমার মনে হচ্ছে এই বাঁশগুলো এখন সব কেটে দিতে পারি। এখন এগুলো কেটে বাজারে নিয়ে যাওয়া উচিত আমাদের।
হ্যাঁ, আর এমনিতেও ফসল বোনার সময় এগিয়ে এসে গেছে। তার আগেই আমাদেরকে এগুলোকে বিক্রি করে নিজের ক্ষেতকে ব্যাংক থেকে ছাড়াতে হবে।
বিমলা আর গিরিধারী ওরা দুজনে মিলে বাঁশ কাটা শুরু করে আর সেগুলো বাজারে নিয়ে যায়। তখনই একজন শ্যাকরার নজর গিরিধারীর ওপরে পড়ে আর সে গিরিধারীর কাছে এসে বলে, এই সোনার বাঁশ তুমি কোথায় নিয়ে যাচ্ছ? এগুলো তো অনেক মূল্যবান।
আমি এগুলো বাজারে বিক্রি করতে যাচ্ছি।
তুমি এই সোনার বাঁশগুলো আমায় বিক্রি করে দাও, এর অনেক ভালো দাম দেবো তোমায়। গিরিধারী সমস্ত সোনার বাঁশ শ্যাকরাকে বিক্রি করে দেয় আর সেই শ্যাকরা তার বদলে গিরিধারীকে অনেক টাকা দিয়ে দেয় আর এই টাকাগুলো ব্যাংকে গিয়ে জমা করে দেয় আর নিজের জমি ব্যাংক থেকে ছাড়িয়ে নেয়।
এই নাও, ব্যাংক আমাদের সমস্ত জমি কাগজ সব ফিরিয়ে দিয়েছে, এখন আমরা চাষবাস করতে পারবো।
তার পরের দিন বিমলা আর গিরিধারী নিজের জমি চষার জন্য আবার জমির দিকে চলে যায়। এখন গিরিধারী আর বিমলা দুজনে মিলে নিজের জমিতে চাষ করে নিজের সুখী জীবন কাটাতে শুরু করে।
বংশীপুর নামে এক অল্প সংখ্যক মানুষের একটি গ্রাম ছিল। গ্রামের বেশিরভাগ মানুষ চাষ খেতি করতেন। অল্প সংখ্যক হওয়ার কারণেই গ্রামের মানুষের মধ্যে ভালো সম্বন্ধ ছিল। মানুষ সুখে আর দুঃখে একে অপরের সাথে থাকত। বংশীপুর গ্রাম জঙ্গলের কাছে থাকার কারণে ওখানকার পরিবেশ খুবই সুন্দর ছিল। মানুষ একবার দেখলেই সব কিছু ভুলে যেত। এই জন্য গ্রামটি খুবই সুন্দর আর মনোরম দেখাত। বংশীপুর গ্রামের মানুষেরা ছোট ছোট কাজ করে নিজেদের জীবিকা নির্বাহ করত। কেউ কাঠ কেটে, কেউ চাষ ক্ষেত করে। যেমন গ্রামটা বাইরে থেকে সুন্দর দেখাতো, তেমনি ভেতর থেকেও। একবার এক বড় শহরের ব্যবসায়ীর নজর এই গ্রামের ওপরে পড়ল, যিনি ওখানে ঘুরতে গেছিলেন।
এই যে ভাই, কি খবর? আমি শহর থেকে আসছি, আর তোমার এই বংশীপুর গ্রাম তো সত্যি অসাধারণ। আরে এখানে এসেই আমার চোখ এত সুন্দর সুন্দর দৃশ্য দেখছে যে আমার তো মনে হচ্ছে আমি এবার থেকে এখানেই বাস করব।
আগে আগে এই গ্রাম আর এই জঙ্গল একটা অসাধারণ সুন্দর ব্যাপার রয়েছে জানেন তো এই গ্রামে। আর এই দৃশ্য দেখতে অনেক মানুষ বাইরে থেকে ঘুরতেও আসেন। সবাই এখানকার দৃশ্য আর এখানকার খাবার দাবারের খুবই আনন্দ নেয়।
এ তো খুবই ভালো কথা। আমিও এখানে আমার একটা ব্যবসা করার কথা ভাবছি। এই গ্রামের দৃশ্য যারা বাইরে থেকে আসে তাদের খুবই ভালো লাগে।
আগে এই কথাটা তো ঠিকই। আর যদি আপনিও এখানে থাকতে চান তাহলে আপনিও থাকতে পারবেন। এর জন্য আপনাকে সামান্য কিছুটা জমি জমা কিনতে হবে। এই তো কিছুটা দূরেই বন বিভাগের কার্যালয় রয়েছে, ওখানে গিয়ে আপনি একটু দেখে আসুন।
যখনই শহরে ব্যবসায়ী বিজয় এই কথাটি শুনল, ও তক্ষুনি বন বিভাগের অফিসে ঘুরতে ঘুরতে পৌঁছে গেল। বিজয়কে দেখতেই বন বিভাগের কর্মচারী বুঝে গেলেন নিশ্চয়ই কোনো বড় শিকারী জালে লেগেছে।
আচ্ছা বলুন, কি হয়েছে?
আগে আমি এখানে একটা বড় চুক্তি করতে এসেছি, পুরো 100 একরের। আর সেখানে একটা বড় রিসর্ট তৈরি করে সেখানে লোকেদেরকে অত্যন্ত সুবিধা আমি দিতে চাই। একদিকে গ্রামের সুন্দরতা আর মধুরতা, আর একদিকে আমার একটা ছোট্ট রিসর্ট। আর তার উপর এতে কিন্তু আপনাদের অনেকটাই লাভ হবে।
আপনাকে দেখেই বুঝতে পেরেছিলাম যে আজকের দিনটা আমাদের শুভ হতে চলেছে। এই চুক্তিতে আমরা রাজি আছি। যত তাড়াতাড়ি পারেন আপনি কাগজপত্র আর টাকার ব্যবস্থা করুন। বনের 100 একরই তো বটে, অনেক বড় জঙ্গল, আর তে আমাদের আর সরকারের দুজনেরই লাভ হবে।
বিজয় এই কথা শুনে খুবই খুশি হয়ে গেল আর বংশীপুর গ্রামের কিছু অংশে নিজের রিসর্ট তৈরি করল, যেখান থেকে গ্রামের সব কিছু দেখা যাবে। রিসর্টের হওয়ার জন্য মানুষজন দূর দূর থেকে নিজের পরিবারের সাথে এসে ওখানকার পরিবেশে খুবই আনন্দ করত। মানুষজন নিজের সপরিবারে সেখানে ঘুরতে আসতেন, কাপলস হানিমুনের জন্য আসত। গ্রামের সহজ সরল পরিবেশের কারণে বিজয়ের ব্যবসা আরও ভালো চলতে থাকল। গ্রামের স্বচ্ছ সরল পরিবেশে মানুষ তাদের নিজেদের শান্তি খুঁজত, আর এই কারণে বিজয়ের লাভের অংশ আরও বেড়ে গেল। দেখতে দেখতে আরও লাভের জন্য বিজয় আরও জঙ্গলের জমিন কিনে নিল আর অনেকগুলো আলাদা আলাদা রেস্টুরেন্ট, লজ, দোকান খুলে ফেলল। আর ঠিক 10 বছর পর অর্ধেকের বেশি ঘন জঙ্গল এখন সিমেন্টের জঙ্গল হয়ে গেছিল।
ভালোই লাগছে। ঈশ্বর যেন সবকিছুই এইভাবে ঠিকঠাক রাখেন।
কিন্তু কয়েকদিন হয়ে গেল ট্যুরিস্ট আর ব্যবসা ভালো চলছে না। আমাকে জানতে হবে যে ব্যাপারটা কি। ঘনশ্যাম!
ইয়েস স্যার, আমি কফি আর চা তো দিয়ে দিয়েছি, আপনার কি আরও কিছু লাগবে?
আজকাল আমাদের রিসর্টে এত কম টুরিস্ট কেন আসছে? আমি তো একটু আগেই দেখলাম যে আজকে এই রিসর্টে শুধু আমি আর তুমিই রয়েছো। আরে ইলেকট্রিক বিলও দিতে পারবো না আমরা যদি এইভাবে চলতে থাকে।
স্যার, অ্যাকচুয়ালি লোকেদের কাছে দেখার মতো এখন তো আর কিছুই নেই, তাই লোকেরা এখানে এসে কি করবে বলুন তো? এখানে শহরের মতো বিল্ডিং, রোগ, স্মোক আর পলিউশন সব কিছু চলে এসেছে, তাই আর এখানে আসতে কারোরই ভালো লাগছে না।
এই ব্যাপারে আমাদের ভালো করে তদন্ত করতে হবে যে আমাদের ব্যবসাটা এরকম কম হচ্ছে কেন।
বিজয় ঘনসকে নিয়ে বংশীপুর গ্রামের দিকে চলে গেল। সেই বংশীপুর গ্রাম যেখানে পশু পাখি আনাগোনা ছিল, সেই গ্রাম যেই গ্রামে একসময় মাটির ঘর থাকত, সেই বংশীপুরের জঙ্গল যেটা গাছগাছালি, পাহাড়, সমুদ্র, ঝর্ণায় ভর্তি ছিল, এখন সেই জঙ্গল পাথর আর সিমেন্টে ভর্তি হয়ে গেছিল।
কেমন আছেন মালিক আপনি? আপনি তো পুরোপুরি পাল্টে গেছেন, কিন্তু ঠাঁট বাট দেখছি আগের মতনই রয়েছে।
আরে আমি ভালোই আছি। আচ্ছা ভোলা, কিন্তু এই গ্রামের সমস্ত বাড়ির লোকেরা কোথায় গেল? কাউকেই তো দেখতে পাওয়া যাচ্ছে না।
কি আর বলবো মালিক, আমি সবাই বলে যে এই কদিন হলো রাস্তা পেয়েছি আমরা, যখন সমস্ত গ্রাম শহরে চলে গেছে। এখন এখানে এসে কারুর কোনো লাভই নেই। এখানে নিঃশ্বাস নেওয়ার মানে হলো নিজের ফুসফুসের মধ্যে রোগেদের নিমন্ত্রণ জানানো। চারিদিকে শুধু রোগ ছড়িয়ে পড়ছে।
এটা তো বেশ বড় একটা সমস্যা, আর এর পেছনে মনে হচ্ছে এমন একটা জিনিস রয়েছে, কোথাও না কোথাও আমারই ভুল। কয়েক বছর আগে আমি এই গ্রাম আর জঙ্গলটাকে সিমেন্টের জঙ্গল বানিয়ে দিয়েছি।
স্যার, সেই জন্যই তো লোকেরা জঙ্গলে গিয়ে সেখানে সাফারি করত, তারপর জন্তু জানোয়ারদের দেখত, আর আমরাই আমাদের নানান প্রজেক্টের কারণে ওই জন্তু জানোয়ারগুলোকে জুয়ে পাঠিয়ে দিয়েছে।
এখানে তো আর জঙ্গলই বেঁচে নেই, সবই তো সিমেন্টের জঙ্গল হয়ে গেছে। যদি সবকিছু এইভাবেই চলতে থাকে তাহলে প্রকৃতি আর বেঁচে থাকবে না। আর সেই জন্যই তো আমাদের ব্যবসা এরকম খারাপ চলছে। আমরা প্রকৃতির সাথে অনেক বড় অন্যায় করেছি, আর সেটা আমাদের খুব তাড়াতাড়ি ঠিক করতে হবে।
তখন বিজয় নিজের সব কর্মচারীকে ডেকে বলল,
আমি এখন যেটা বলতে চলেছি সেটা আপনারা সবাই মন দিয়ে শুনবেন। এখন থেকে আমরা সব সময় নিজেদের সাথে বীজ মানে সিডস নিয়ে চলব। যদি কেউ কোথাও একটা গাছও কাটে, আমরা সেখানে 20টা গাছ লাগাবো বা তার চেয়ে বেশি।
হ্যাঁ স্যার, আপনি একদম ঠিক বলেছেন, এতে আমাদের প্রকৃতি আরও বেশি ভালো হয়ে যাবে।
এখন থেকে আমরা প্রতিদিন গাছ লাগাবো।
প্রত্যেকটি মানুষ সব জায়গায় গাছ লাগানো শুরু করে দিল। বংশীপুরের জঙ্গল ও গ্রামকে আগের মতন করার চেষ্টা শুরু হয়ে গেল।
দেখতে দেখতেই ওনাদের চেষ্টা সফল হয়ে গেল। এখন সিমেন্টের জঙ্গল বদলাতে শুরু করলো। ছোট ছোট গাছ এখন বড় বড় গাছে পরিণত হলো, কোনোটা আমের বা কোনোটা নিমের। কিছু বছর কেটে গেল।
মালিক, আমি আপনাকে বলেছিলাম আমরা যদি প্রকৃতির সেবা করি তাহলে প্রকৃতিও আমাদের দেখবেন।
আমি সব কিছুতেই শুধুমাত্র ব্যবসাটাই দেখতাম। আমি আজকে বুঝতে পেরেছি যে ব্যবসা আর প্রকৃতি দুটোকেই রক্ষা করা যায়। আমি কত ভুল ছিলাম। এখন থেকে যখনই একটা গাছ কাটা হয় তখনই আমি 100টা গাছ লাগানোর দায়িত্ব নিই। আমি একদম ঠিক করেছি।
সবাই যদি আপনার মতনই ভাবে তাহলে সব জায়গার প্রকৃতি খুব ভালো হয়ে যাবে, এই রোগ কমে যাবে, লোকেরা শক্তিশালী থাকবে আর সবকিছু ভালোই হবে।
এইভাবেই বিজয় প্রকৃতি আর ব্যবসার খুব ভালোভাবে খেয়াল রাখতে শুরু করলো। সিমেন্টের জঙ্গল পুনরায় আবার ঘন জঙ্গলে পরিণত হয়ে গেল। মানুষ নিজেদের সময় সেখানকার শুদ্ধ হাওয়া বাতাসে কাটাতে চলে আসত। সবকিছু আগের মতো হয়ে গেল। মানুষ আবার সেখানে এসে ওখানকার সুন্দর মনোরম দৃশ্যের আনন্দ নিতে থাকলো।
Kuku TV.